অনেক মায়েরাই প্রশ্ন করে থাকেন ল্যাকটোজেন কীভাবে বানাতে হয়, দিনে কতবার ও কী পরিমাণে বাচ্চাদের ল্যাকটোজেন দিব এবং কোনো ভুল নিয়মে খাওয়ালে বাচ্চার কোনো ক্ষতি হবে কিনা। তাই ল্যাকটোজেন নিয়ে আপনাদের সকল প্রশ্নের সমাধান দিব আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই বলি ল্যাকটোজেন কি। ল্যাকটোজেন হলো এক ধরনের ফর্মুলা মিল্ক, যেটা গরুর দুধকে প্রক্রিয়াজাত করে তৈরি করা হয়। থাকে প্রোটিন, কার্বোহাইড্রেট, কিছু ভিটামিন ও মিনারেল, যা বাচ্চার বিকাশে সাহায্য করে। কিন্তু মনে রাখবেন, মায়ের বুকের দুধের কোনো বিকল্প নেই। মায়ের বুকের দুধ সবসময়ই সেরা। মায়ের দুধে এমন কিছু পুষ্টি আছে যেটা কোনো ফর্মুলা মিল্ককে রিপ্লেস করতে পারবে না। এখন বলবো কারা বাচ্চাকে ল্যাকটোজেন দিবেন বা ফর্মুলা মিল্ক দিবেন। যেসব মায়েদের দুধ কম আসে, যেসব মায়েদের অসুস্থ থাকে, যেসব মায়েরা বাচ্চা অ্যাডপ্ট করেন এবং যাদেরকে ডাক্তার বিশেষভাবে সাজেস্ট করেন, এসব মায়েরাই বাচ্চাকে ল্যাকটোজেন বা ফর্মুলা মিল্ক খাওয়াতে পারবেন। এমন পরিস্থিতিতে ল্যাকটোজেন ব্যবহার করতে পারেন, কিন্তু ইচ্ছা করে মায়ের দুধ বাদ দিয়ে ল্যাকটোজেন দেওয়া ঠিক না। এখন জানবো বাজারে ল্যাকটোজেনের কয়টি স্টেজ পাওয়া যায়। বাজারে সাধারণত ল্যাকটোজেনের তিনটি স্টেজ পাওয়া যায়, যেমন ল্যাকটোজেন ওয়ান, যা শূন্য থেকে ছয় মাস বয়সী বাচ্চাদের জন্য, অর্থাৎ যারা নবজাতক। ল্যাকটোজেন টু ছয় থেকে বারো মাস, অর্থাৎ বাচ্চা বাড়তি খাবার শুরু করলে। ল্যাকটোজেন থ্রি এক বছর প্লাস বাচ্চাদের এই ল্যাকটোজেন থ্রি খাওয়ানো হয়, অর্থাৎ যারা টডলার। মনে রাখবেন, বয়স অনুযায়ী ল্যাকটোজেনের স্টেজ দেওয়া খুবই প্রয়োজনীয়। ভুল স্টেজ দিলে বাচ্চার কিডনি ও হজমের সমস্যা হতে পারে। এখন বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তা হচ্ছে ল্যাকটোজেন বানানোর সঠিক নিয়ম। আর এখানেই বেশিরভাগ মায়েরা ভুল করে থাকেন। চলুন জেনে নিই স্টেপ বাই স্টেপ কিভাবে আমরা সঠিক নিয়মে ল্যাকটোজেন বানাবো। স্টেপ ওয়ান, প্রথমেই হাত ভালোভাবে ধুয়ে নিন। স্টেপ টু, বোতল ও নিপল পাঁচ থেকে দশ মিনিট ফুটানো পানিতে স্টারলাইজেশন করুন। স্টেপ থ্রি, পানি ফুটিয়ে ঠান্ডা করে হালকা গরম অবস্থায় নিন। স্টেজ ফোর, বাচ্চার বয়স অনুযায়ী চামচে দেওয়া পরিমাণে ল্যাকটোজেন দিন। এক চামচ গুঁড়ো প্লাস তিরিশ এম এল পানি। স্টেজ ফাইভ, ভালোভাবে ঝাঁকিয়ে দানা ছাড়াই মিশিয়ে নিন। স্টেজ সিক্স, বাচ্চাকে খাওয়ানোর আগে হাতের কনুইয়ের মধ্যে ফেলে তাপ যাচাই করুন। খুব গরম হলে বাচ্চার মুখ পুড়ে যেতে পারে, খেয়াল রাখবেন। পাউডার বেশি দিলে বাচ্চার কিডনিতে চাপ পড়তে পারে।
আরেক রকম দিলে বাচ্চা অপুষ্টিতেও ভুগতে পারে। এখন বলবো বাচ্চাকে ল্যাকটোজেন দিনে কতটা ও কয়বার দিবেন। একটা বাচ্চার বয়স অনুযায়ী আলাদা হয়। বিভিন্ন বয়সের বাচ্চাদের বিভিন্নভাবে ল্যাকটোজেনের পরিমাণ থাকে। যেমন শূন্য থেকে তিন মাস দিনে আট থেকে দশ বার দিবেন, প্রতিবার ষাট এম এল থেকে নব্বই এম এল। তিন থেকে ছয় মাস বয়সী বাচ্চাদের ক্ষেত্রে দিনে পাঁচ থেকে সাতবার, প্রতিবার নব্বই এম এল থেকে একশো বিশ এম এল। ছয় থেকে বারো মাস পর্যন্ত বয়সের বাচ্চাদেরকে দিনে তিন থেকে পাঁচবার দিবেন খাওয়ার সাথে। কিছু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো বাচ্চার ক্ষুধা অনুযায়ী খাওয়ানো, জোর করে খাওয়ানো ঠিক নয়। ল্যাকটোজেন বানানো দুধ কখনই এক ঘন্টার বেশি রেখে দেবেন না। ফ্রিজে রেখে গরম করে কখনোই খাওয়াবেন না। পাউডার ভর্তি চামচ প্রেস করে তুলবেন না, এতে পরিমাণ বেড়ে যায়। মেয়াদোত্তীর্ণ ল্যাকটোজেন কখনোই খাওয়াবেন না। ল্যাকটোজেন ভালো, কিন্তু মায়ের দুধ এর থেকে সবচেয়ে ভালো। যদি পারেন অন্তত ছয় মাস শুধু মায়ের দুধ দিন। যদি সেটা সম্ভব না হয় তখন ভালোভাবে নির্দেশনা মেনে ল্যাকটোজেন দিবেন। আপনার বাচ্চা সুস্থ থাকুক, ভালো থাকুক এই প্রত্যাশা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানান আপনার বাচ্চা কোন ফর্মুলা খায়। আরও কিছু ল্যাকটোজেন নিয়ে প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।